কিছু হামদাল্লাহ বলি নাই, সেই মোতাবেক আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতন তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলুন, আমি সর্বপ্রথম আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি জানাশোনা সূরা পরিবেশন করব, তেলাওয়াত করব, তারপর ইনশাআল্লাহ আমি আমার মূল গজলের দিকে ফিরে যাব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. آمنت بالله، صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। তবে এবছর এসে ভাই আমি খুব খুশি হয়েছি, মানে আপনাদের সাজানো গোছানো এত সুন্দর হয়েছে, মানে পুরো এই আশপাশে যত অনুষ্ঠানে এসেছি, আলহামদুলিল্লাহ, আমি তো বলবো এই জায়গাটা এই বছর সেরা হয়েছে। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। মানে কমিটি ভাইদের কোথায় চুমু খাবো বুঝতে পারছি না, এসে ঢুকেই পাগলা হয়ে যাচ্ছে, যে কি সাজিয়েছে, মানে সাজানো দেখবো না গজল গাইবো। বেহেশতের বাগান যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহর বেহেশতের বাগান এর থেকে কি আরো আরো সুন্দর হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন, গজল শুনছিলেন, আমার ফিক আলমের কণ্ঠে নিত্য নতুন নাশিদ আপনারা শুনছিলেন। আমি অধম গুনাহগার আপনাদের সামনে কিছু নাশিদ পরিবেশন করব, আপনারা একটু মনটাকে হৃদয়টাকে উজাড় করে শুনবেন। চলেন একবার সবাই মিলে মনার একটা তকবীরের ধ্বনি দাও তো বাবা, নারায়ে তাকবীর।
হ্যাঁ, বেশি টেম্পার, এই টেম্পার হলেই হবে ইনশাল্লাহ। চলো, নূতন গজল শুনবে না পুরাতন বাবা? জোরে বলো, নূতন না পুরাতন? নতুন শুনবে, আলহামদুলিল্লাহ। চলো, সর্বপ্রথম রবের প্রশংসা দিয়ে শুরু করছি, একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন।
কত শুকর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছে গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
কত শুকর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছে গোনায় গোনায়, কত শুকর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছে গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। কত শুকর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছে গোনায় গোনায়, কত শুকর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছে গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার,
শুধু তোমার করে নাও তুমি আমার।
তোমাকে পাওয়ার কবে আসবে না গো, পাল্লা ছড়া হয়ে আছে হৃদয়ের ঘর, তোমাকে পাওয়ার কবে আসবে না গো, পাল্লা ছড়া হয়ে আছে হৃদয়ের ঘর, তোমাকে পাওয়ার কবে আসবে না গো। দেশি হৃদয়ে গভীর প্রণয়ে, দেশি হৃদয়ে গভীর প্রণয়ে, রহম সুধা দাও তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার,
তোমার করে নাও তুমি আমার। কত শুকুর জানানো হয়নি তোমার,
কত প্রহর কেটেছি গোনায় গোনায়, কত শুকুর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়। ও মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার।
সুশোভিত চারিদিক ফুলেদের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা।
সুশোভিত চারিদিক ফুলেদের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। সুশোভিত চারিদিক ফুলেদের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। সুশোভিত চারিদিক ফুলেদের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। তাদের মতো করে আমার বড় ঘর, তাদের মতো করে আমার বড় ঘর, জোছনা বসিয়ে দাও তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। কত শুকুর জানানো হয়নি তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়, কত শুকুর জানানো হয়নি তোমার,
কত প্রহর কেটেছে গোনায় গোনায়।
ও মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু গজল ভালো লেগেছে কার কার একটু হাত তোলো দেখি। এত কথা হচ্ছে কেন?